দাঁতনের রাখী বন্ধন উৎসব, সংস্কৃতি দিবস এবং বিশ্ব আদিবাসী দিবস উদযাপন করল যুব কল্যাণ এবং ক্রীড়া দপ্তর। শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন এক নম্বর ব্লকের সরাই বাজারে সৌভ্রাতৃত্বের বন্ধন গড়ে তুলতে রাখী বন্ধন উৎসব, সংস্কৃতি দিবস ও বিশ্ব আদিবাসী দিবস উদযাপন করা হয়েছে। এদিন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান এবং ভগবান বিরসা মুন্ডার প্রতিকৃতিতে মাল্যদান করে অনুষ্ঠানের সূচনা হয়। উপস্থিত ছিলেন দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান, দাঁতন পঞ্চায়েত সমিতির সভাপতি কনক পাত্র, দাঁতনের খাদ্য কর্মাধ্যক্ষ প্রতুল দাস, গবেষক অতনু নন্দন মাইতি, দাঁতন হাই স্কুলের প্রধান শিক্ষক সূর্যকান্তি নন্দ, দাঁতন ভাগবত চরণ হাই স্কুলের প্রধান শিক্ষক অরবিন্দ দাস সহ অন্যান্যরা। এদিন অনুষ্ঠান মঞ্চে গান এবং আবৃত্তি পরিবেশন করে কলেজ এবং স্কুল পড়ুয়ারা। পরে পথ চলতি সকলকে রাখি পরিয়ে রাখী বন্ধন উৎসব পালন করা হয়। একই সাথে মিষ্টিমুখ করানো হয় সকলকে।
বিশেবাদের সুর কোথাও যেন তাকে পারি, কারণ আমরা সবাই বেঁধে বেঁধে থাকতে চাই। প্রতিটি ভারতবাসী।
আমাদের অবিভক্ত মেদিনীপুরের ঝাড়গ্রাম, এই আদিবাসী ভাই বোনদের কথাও আজকে আমরা এই অর্থেই স্মরণ করছি। আমি কথা না বাড়িয়ে বাকি অতিথিরা যেহেতু রয়েছেন, আমি একটি কবিতা বলে রাখী বন্ধন বিষয়ে আমার বক্তব্য আমি শেষ করতে চাই। এবার আপনাদের অনুরোধে আমি কবিতাটা বলছি। কবিতার শিরোনাম রাখী বন্ধন। সকাল থেকেই নামবো পথে, ডাকলে ভোরের পাখি, সবার হাতে পরিয়ে দিব ভালোবাসার রাখি। এখানে নেই বিভেদ কিছু, হিন্দু মুসলমান, বৌদ্ধ জৈন শিখ বাহাই, পার্সি বা খ্রিস্টান। রঙিন সুতোর বাঁধন জানায় বিশ্বাস সম্বল, দূরে রাখবো সাম্প্রদায়িক বিষবৃক্ষের ফল। রাখির বাঁধন জড়িয়ে রাখে সবাই আপনজন, ভাই ও দাদায় রাখি পরায় দিদি এবং বোন।
তাকে আমরা রক্ষা করি এবং এই রাখী বন্ধন উৎসব হচ্ছে আজকের শ্রেষ্ঠ দিন। তাই আর বক্তব্য দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাখী বন্ধন উৎসবের মাধ্যমে সারা ভারতবর্ষের অন্যান্য রাজ্যের মানুষের কাছে বার্তা পৌঁছে দিন, বাংলা ভাষা হচ্ছে আমাদের শ্রেষ্ঠ ভাষা। বাংলা ভাষাকে যারা অপমান করছেন, লাঞ্ছিত করছেন, তাদের ক্ষমা করা হবে না। এই বলে সবাইকে ধন্যবাদ, নমস্কার জানিয়ে আমি আমার কথা শেষ করছি। নমস্কার।
এই আজকে হচ্ছে রাখি বন্ধন উৎসব। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালের পর থেকে এই রাখি বন্ধন উৎসবটাকে তার গুরুত্ব, তার উপলব্ধি তিনি অনুভব করেছেন। এর আগে তো কোনোদিন সরকারের পক্ষ থেকে কোনো রাখি বন্ধন উৎসব কোথাও হতো না। দু হাজার এগারো সালের পর থেকে বাংলার পট পরিবর্তনের পরে মানুষের মধ্যে যে বাংলা এবং বাঙালিদের যে আবেগ, রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে, স্বামী বিবেকানন্দকে নিয়ে, আমাদের পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নিয়ে। তাই এই রাখি বন্ধন উৎসবটাকে বাঙালি এবং বাঙালির সত্তাকে আরো বেশি করে গুরুত্ব দিতে এবং বঙ্গভঙ্গ আন্দোলনের এই রাখি বন্ধনের মাধ্যমে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু অনেকটা এগিয়ে দিয়েছিলেন, রোধ করেছিলেন কিভাবে এই বঙ্গভঙ্গ আন্দোলনটাকে স্তব্ধ করা যায় এবং এটাকে বাংলা যাতে কোনো ভাগ না হয়, সেই জন্য রাখি বন্ধনের মাধ্যমে সব ধর্ম সব জাতিকে একত্রিত করে দিয়েছে। সেইটার গুরুত্বটাকে উপলব্ধি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু অনুভব করেছেন। তাই এই যুব কল্যাণ দপ্তরের মাধ্যমে আজকে এই রাখি বন্ধন উৎসব দাঁতন পালিত হচ্ছে। আজকে আমরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে মানুষের কাছে সেই বার্তাটা আমরা পৌঁছে দিচ্ছি।
স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান, কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না, কিংবা ভয় লাগছে? অপশন ট্রেডিং কিংবা স্টক ট্রেডিং করছেন কিন্তু ডেইলি লস করছেন, ভাবছেন কি করবেন? তাহলে আর চিন্তা নেই, কারণ এসে গেছে এনকে ট্রেডিং এখন বেলদাতে। এখানে আমরা স্টক মার্কেট বাংলা ভাষায় শিখিয়ে আপনাকে সফল ট্রেডার তৈরি করায় বদ্ধপরিকর। আমরা স্টক ট্রেডিং, অপশন ট্রেডিং এর সমস্ত নিয়ম ও কৌশল ডিপলি শিখিয়ে থাকি লাইভ ট্রেডিং ও প্র্যাকটিক্যালের মাধ্যমে। শুধু কি তাই, এছাড়াও আমরা ট্রেনিং এর ওপর আমাদের লার্নিং সাপোর্ট গ্রুপে ট্রেডিং এর জন্য জয়েনিং ও সাপোর্ট লাইফ টাইম ফ্রি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন eight six one seven four two three two double seven এই নম্বরে। আমাদের ঠিকানা দেউলি হসপিটাল রোড, বেলদা।